সাধন পথের শত্রু আলস্য। একজন প্রশ্ন করলেন, babamoni, সাধন পথের সবচেয়ে বড় শত্রু কি? শ্রী শ্রী babamoni লিখলেন, সাধনার শুরুতে শত্রু হল আলস্য, আর পরিণত অবস্থায় অহংকার। তিনি একটি গল্প বললেন। এক দেশে এক জোলা ছিল যে প্রতিদিন রাতে স্বপ্ন দেখত। স্বপ্নে কেউ তাকে বলত, তার বাড়ির উত্তর দিকে জঙ্গলে একটি নিম গাছ রয়েছে। গাছটির গোড়ায় এক ঘটি জল দিলেই নিম গাছটি আমগাছে পরিণত হবে। প্রতিদিন সকালে জোলা ভাবত, নিম গাছ কোনো কাজের নয়, এটিকে আমগাছে পরিণত করাই উচিত। সে এক ঘটি জল নিয়ে নিম গাছের দিকে যেত, কিন্তু গিয়ে দেখত চারপাশে অনেক জঙ্গল, আর সে পথ পরিষ্কার না করলে গাছ পর্যন্ত যাওয়া অসম্ভব। কাটারি আনতে বাড়ি ফিরে যেতে হবে ভেবে সে আলস্যে নিরস্ত হয়ে যেত। দিনের শেষে জলটি নিমগাছের গোড়ায় না দিয়ে অন্য কাজে ব্যবহার করত। এইভাবে প্রতিদিন কাটারি সঙ্গে না নেওয়ার কারণে জঙ্গলের পথ আরও দুর্গম হয়ে উঠল। দিন দিন নিমগাছের কাছে পৌঁছানো কঠিন হয়ে পড়ল। শ্রী শ্রী babamoni বলেন, সাধন পথেও আলস্য এমনই শত্রু। প্রতিদিন গুরু, সাধু বা শাস্ত্রের মুখে শোনো যে এই তিক্ত জীবন সাধনার মাধ্যমে মধুর হবে। বিশ্বাসও করো, কিন্তু আলস্যের কারণে সাধন করো না। ফলে দিন দিন সাধনার পথ আরও কঠিন, আরও অতিক্রম করা অসম্ভব হয়ে ওঠে।